শুভরাত্রি শ্রোতারা, ঘড়ির কাঁটা এখন রাত 12টা। আমি আকাশ, তোমাদের ভূতের বাড়ি পডকাস্টের হোস্ট। আজ আমরা চলে গেছি বরিশালের কালীগঞ্জ গ্রামের বটতলায়, একটা একঘেয়ে নিরিবিলি জায়গা। দিনের বেলায় এখানে নদীর ঝাপসা শব্দ, হাটের গোলমাল আর সাইকেলের টুংটাং ডাক। রাত পড়লে সব শান্ত হয়ে যায়, কুয়াশা নেমে আসে আর একটা গভীর চুপচাপ ভাব চারদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের লোকজন বলে, বটতলার পুরনো গাছের তলায় ভূতের দল ঘোরাঘুরি করে। বহু বছর আগে এই নদীতে একটা নৌকা ডুবে গিয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছিল। তারপর থেকে ওখানে কখনো কখনো আলো ঝকঝক করে, ছায়া দেখা যায় আর অদ্ভুত শব্দ শোনা যায়। আজকের গল্প ফাতেমার, একটা তরুণী শিক্ষিকা যে এই বটতলার ভয়ঙ্কর রহস্যের সঙ্গে লড়াই করে। কালীগঞ্জ গ্রামে হাজি আব্দুল মজিদের বাড়িতে ফাতেমা শিক্ষিকা ছিলেন। তিনি হাজি সাহেবের মেয়ে নুসরাতকে পড়াতেন। নুসরাত ছিল একটা মিষ্টি মেয়ে, সবসময় হাসে, আর তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। এক রাতে হঠাৎ নুসরাতের শরীর খারাপ হয়ে গেল। তার জ্বর উঠল প্রায় 100 ডিগ্রি, আর পেটের ডান দিকে ব্যথা শুরু হলো যেন কেউ ছুরি দিয়ে কেটে নিচ্ছে। হাজি সাহেবের বউ রওশন আরা বেগম বললেন, এটা অ্যাপেন্ডিসাইটিস, ডাক্তার না আসলে ঝামেলা হবে। কিন্তু সমস্যা হলো, বাড়িতে কেউ ছিল না যে ডাক্তার ডাকতে যায়। হাজি সাহেব ব্যবসার কাজে বরিশাল শহরে গিয়েছিলেন। ড্রাইভার ইউসুফ তাকে আনতে গিয়েছিল। রান্নার খালা খাদিজা, যিনি বাড়ির পুরনো লোক, পায়ে ব্যথায় হাঁটতে পারছিলেন না। কাজের মেয়ে সালমার উপর ভরসা করা যায় না, ফাতেমাই ছিলেন একমাত্র ভরসা। রওশন আরা ফাতেমাকে ডেকে বললেন, নুসরাতের অবস্থা ভালো নয়। শুনেছি নদীর ওপারে মোল্লাবাড়িতে একজন ঢাকার ডাক্তার এসেছেন। তাকে চিনি না, তবু এখন যেতে হবে। পথটা 4 মাইল, নদীর ধার দিয়ে। জানি দূর, কিন্তু নুসরাতের জন্য এটা করতে হবে। ফাতেমার মন বলল, এই রাতে বটতলার পাশ দিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ। তিনি বললেন, আমি পথ চিনি না, আর এত রাতে যাওয়া ঠিক হবে? রওশনারা বললেন, পথ সোজা, নদীর ধার ধরে 2 মাইল যাবে, বটতলার পাশ দিয়ে বাঁশঝাড়ের রাস্তা ধরে মোল্লাবাড়িতে পৌঁছে যাবে। আমাদের কুকুর মতিকে নিয়ে যাও, ও তোমাকে সঙ্গ দেবে। ফাতেমা তৈরি হতে গেলেন। তিনি শালটা ভালো করে জড়িয়ে নিলেন আর পায়ে পুরনো চটি গোলালেন, যা গ্রামের মাটির পথে হাঁটার জন্য মানায়। খাদিজা খালা তাকে দেখে বললেন, ফাতেমা, এত রাতে বটতলার পাশ দিয়ে যাওয়া ঠিক নয়। নৌকাডুবির পর থেকে ওখানে ভূতের গল্প শোনা যায়। ফাতেমা হাসতে চাইলেন, খালা, তুমি ভূতের কথা বিশ্বাস করো? খাদিজা গম্ভীর হয়ে বললেন, আমি বলছি না যে নেই। গ্রামের লোকজন বলে তাদের শব্দ শুনলে চোখ ঝাপসা হয়ে যায়। ফাতেমা হাসলেন, কিন্তু মনে ভয়ে জেগে উঠল। বটতলার নাম শুনেই তার গায়ে কাঁটা দিল। তিনি মতির দড়ি ধরে বেরিয়ে পড়লেন। নদীর ধারে কুয়াশা এত ঘন ছিল যে তার চটির টকটক শব্দ ছাড়া আর কিচ্ছু শোনা যাচ্ছিল না। মতি প্রথমে তার পাশে ছিল, ল্যাজ নাড়িয়ে খুশি দেখাল, কিন্তু কিছুক্ষণ পর মতি থেমে গেল।
ফাতেমা লক্ষ্য করলেন তার কান উঁচু হয়েছে, যেন কিছু শুনেছে। হঠাৎ মতি ঘেউ ঘেউ করে উঠল। তারপর ফাতেমার ডাক শোনার পরেও বাড়ির দিকে ছুটে গেল। ফাতেমা চিৎকার করলেন, মতি, ফিরে আয়! কিন্তু কুকুরটা কুয়াশায় হারিয়ে গেল। ফাতেমার বুক ধকধক করতে লাগল। তিনি এখন একা, নির্জন পথে দাঁড়িয়ে। তখনই বৃষ্টি শুরু হল, ঝিরিঝিরি ঝাপটা, যা তার শাল ভিজিয়ে দিল। তার চশমায় বিন্দু জমে গেল, দৃষ্টি ঝাপসা হয়ে গেল। তিনি ভাবলেন, এত রাতে বটতলার ধারে একা হাঁটা কত ভয়ের। খাদিজার কথা মনে পড়ল, নৌকাডুবির গল্প। তিনি নিজেকে সাহস দিলেন, এসব মনের ভুল, ভূত বলে কিছু নেই। তবে তার বুকের ভেতরটা অন্য কথা বলছিল। বাঁশঝাড়ার শব্দ যেন কারো মৃদু কথাবার্তা। তিনি বটতলার দিকে এগোলেন, পেছনে পায়ের আওয়াজ শুনে থমকে গেলেন। কেউ কি তার পেছনে আছে? তিনি সাহস জমিয়ে এগোলেন, তবে ভয় তার শরীরে ছড়িয়ে পড়ছিল। বটতলার কাছে পৌঁছে ফাতেমার শ্বাস ভারী হয়ে উঠল। কুয়াশা আর বৃষ্টির মধ্যে বাঁশঝাড়ের পথ পিছিল হয়ে গিয়েছিল। বটগাছের ডালগুলো যেন অন্ধকারে মুখ তুলে তাকাচ্ছে। খাদিজার কথা মনে পড়ল, তাদের শব্দ শুনলে চোখ ঝাপসা হয়ে যায়। তিনি হাসতে চাইলেন, কিন্তু হাসি থেমে গেল যখন দেখলেন বটতলার নিচে একটা ছোট আলো জ্বলছে, যেন কেউ মাছ ধরার বাতি ধরেছে। তার বুক আরও জোরে ধকধক করতে লাগল। তিনি দ্রুত পা চালালেন। নদীর ঝাপটা তার কানে এলো। বটগাছের ছায়া যেন তাকে ঘিরে ধরছে। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন ভয় দূর করার জন্য।
অবশেষে ফাতেমা মোল্লা বাড়িতে পৌঁছালেন। মোল্লা সাহেবের বউ রহিমা বেগম দরজা খুললেন। তিনি ফাতেমার ভেজা শাল আর ক্লান্ত মুখ দেখে বললেন, এত রাতে এত দূর এসেছ, ভেতরে আয়। ফাতেমা নুসরাতের অবস্থা বুঝিয়ে বললেন। রহিমা বললেন, আল্লাহর রহমত, ডাক্তার গতকাল ঢাকায় চলে গেছেন। ফাতেমার মন ভেঙে পড়ল, এত পথ এসে এই খবর। রহিমা তাকে গরম চা আর পিঠা দিলেন। তিনি বললেন, আমার ছেলে আলী তোমাকে একটা ছোট রাস্তা দেখাবে, যাতে বটতলা এড়িয়ে যাও। আলী, একটা চুপচাপ ছেলে, ফাতেমাকে নদীর ধারে একটা পথ পর্যন্ত এগিয়ে দিল। সে বলল, এখান থেকে সোজা চলো, হাজিবাড়িতে পৌঁছে যাবে। ফাতেমা ধন্যবাদ দিয়ে রাস্তায় নামলেন। তবে রাত আরও গাঢ় হয়ে গেল। ফাতেমা ছোট রাস্তা ধরে হাঁটছিলেন। বৃষ্টি থেমে গিয়েছিল, তবে কুয়াশা এখনও ঘোরালো। তিনি ক্লান্ত, ভেজা আর ভয়ে অস্থির। তিনি ভাবলেন, নুসরাতের জন্য কিছু করতে পারলাম না। হঠাৎ পেছনে পায়ের শব্দ শুনলেন। তার বুক ধকধক করতে লাগল। তিনি পেছনে তাকালেন, কুয়াশায় একটা লোকের ছায়া দেখা গেল। ফাতেমার ভয় হল, কিন্তু লোকটি কাছে আসতেই দেখলেন এটা একজন মাওলানা, সাদা টুপি আর পাঞ্জাবি পরা। তিনি টুপি তুলে বললেন, আমরা একই দিকে যাচ্ছি বোধহয়, আমি তোমার সঙ্গী হতে পারি? ফাতেমা হাঁফ ছেড়ে বাঁচলেন। ধন্যবাদ, তিনি বললেন, এত রাতে একা থাকা ভয়ঙ্কর। গ্রামের ভূতের গল্প শুনে আমার মাথায় ভূত চড়েছে।
মাওলানা হাসলেন, তোমার ভয় বুঝতে পারি। আমার কাজে আমাকেও নদীর ধার দিয়ে রাতে ঘোরা যায়। আগে আমিও ভয় পেতাম। ফাতেমা জিজ্ঞাসা করলেন, আপনি কখনো কিছু অদ্ভুত দেখেছেন, যেমন ভূত? মাওলানা বললেন, আমি ভূত দেখিনি, তবে 11 বছর আগে একটা ঘটনা ঘটেছিল যা আমার জীবন পাল্টে দিয়েছিল। তুমি ভয় পাচ্ছ তাই সেই কথা বলি। ফাতেমা আগ্রহ নিয়ে বললেন, বলুন। মাওলানা শুরু করলেন, এটা ছিল আষাঢ়ের শেষ। আমি পাশের গ্রামে একটা বুড়ির কাছে গিয়েছিলেন, যিনি মরণকালে ছিলেন। ফেরার সময় আরেকজন অসুস্থ মানুষের খবর পেলাম। রাত 7টায় ফিরতে শুরু করলাম। একজন কৃষক আমাকে নদীর ধার পর্যন্ত এগিয়ে দিলেন। আগের দিনের সূর্যাস্ত ছিল মজার, কমলা মেঘে ভরা, কিন্তু সেদিন আকাশ ছিল ধূসর, পশ্চিমে একটু কালো আভা ছাড়া। আমি ক্লান্ত, পা ব্যথায় হাঁটছিলাম। মন ভারী হয়ে গেল। ধানের ফসল নষ্ট হওয়ার ভয়, বর্ষার দিনের চিন্তা, সব মিলে ভয় লাগছিল। নদীর ধারে শুধু ঘাস আর বাঁশ ঝাড়, ঝিঁঝির ডাক ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। তবু আমার মন অস্থির ছিল। আমি কোট জড়িয়ে জুম্মার খুতবার কথা ভাবছিলাম, আয়ুব নবীর গল্প বলতে চাইছিলাম। ফসল হারানো, পরিবারের দুঃখ, এসব গ্রামের লোকের জীবনে আছে। আমার জমিও বন্যায় চলে গিয়েছিল। আমি কোরআনের একটা আয়াত পড়ছিলাম, আল্লাহ শয়তানকে বললেন, তার সব কিছু তোমার হাতে। হঠাৎ মনে হলো, আমি কি একটা খেলার পুতুল? আল্লাহ কি আমাকে ফেলে দেবেন? মাওলানার কথা ফাতেমার ভয় বাড়িয়ে দিল। তিনি বলে চললেন, আমি বটতলার কাছে গিয়েছিলাম, একটা পুরনো ঘাটের পাশ দিয়ে জায়গাটা চিনলাম। হঠাৎ পথের ধার থেকে একজন লোক উঠে দাঁড়ালো। সে একটা ভাঙা নৌকার উপর বসেছিল। কোথায় যাচ্ছেন হুজুর? সে বলল। তার ভাষা শুনে বুঝলাম সে এখানকার নয়, বর্ষায় অনেক ভবঘুরে আসে। আমি আমার গন্তব্য বললাম। সে বলল, আমরাও একসঙ্গে যাই। অন্ধকারে তার মুখ ভালো দেখিনি, তবে যা দেখলাম তা ছিল কঠিন, নির্মম। সে তার দুঃখের গল্প শুরু করল। সারাদিন হেঁটেছে, সকালে এক টুকরো ভাত ছাড়া কিছু খায়নি। একটা টাকা দিন রাত কাটাতে, সে কাঁদতে কাঁদতে বলল। তার হাতে একটা বড় ছুরি, যেটা দিয়ে সে বাঁশ কাটছিল। তার কথায় সত্য আর মিথ্যা মিশেছিল। আমি তার দুঃখ বুঝলাম। ঘড়ি দেখলাম, রাত 9টা বাজতে 5 মিনিট বাকি। তার মুখের দিকে তাকালাম। তার চোখে একটা ঝলক, যেটা তার মতলব বোঝালো। ফাতেমার বুক ধকধক করতে লাগল। মাওলানা বলে চললেন, আমি তার চোখের ঝলক দেখে বুঝলাম সে আমার ওপর ঝাঁপিয়ে পড়বে। এক সেকেন্ডের অংশ সময় আমি তার সামনে দাঁড়িয়েছিলাম, নিজের আর তার জন্য দয়ায় ভরে গিয়েছিলাম। তারপর সে হঠাৎ আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। আমি কিছু বুঝতে পারিনি। একটা বিদ্যুতের ঝলক আমার শরীরে লাগল। তার ছুরির শব্দ শুনলাম, তারপর একটু মৃদু শব্দ, যেন নদীর ঝাপটা। আমি শান্ত হয়ে শুয়ে পড়লাম। গ্রামের বাড়ির আলো দেখতে লাগলাম। সেগুলো বড় হয়ে আকাশ জুড়ে গেল। ব্যথা আর লাগল না। আমি চলে গিয়েছিলাম।
ফাতেমা চমকে উঠলেন। তিনি মাওলানার দিকে তাকালেন, তবে তিনি আর ছিলেন না। তিনি একা নদীর ধারে। তার শরীর কাঁপছিল, দাঁত বন্ধ হচ্ছিল না। তিনি দৌড়ে হাজি বাড়ির দিকে ছুটলেন। বাড়ির জানালায় আলো দেখে স্বস্তি পেলেন। হল ঘরে ঢুকতেই ঘড়িতে ৯টা বাজল। মাওলানার গল্প কি সত্যি? তিনি কি ভূতের সঙ্গে হেঁটেছিলেন?
ফাতেমা হলঘরে ঢুকলেন, শরীর কাঁপছে। রান্নাঘরে গিয়ে খাদিজা খালাকে সব বললেন। খাদিজা শুনে ফ্যাকাশে হয়ে গেলেন। ফাতেমা, তুমি নিশ্চিত যে সে মাওলানা ছিল? বটতলায় ১১ বছর আগে একজন মাওলানা খুন হয়েছিল। লোকে বলে তার আত্মা নদীর ধারে ঘোরে। ফাতেমার বুক থেমে গেল। তিনি বললেন, তিনি আমার সঙ্গে কথা বলেছেন, ভয় না পেতে বলেছেন। খাদিজা বললেন, তারা কথা বলে, তুমি ভাগ্যবান, তিনি তোমাকে কিছু করেননি। রসনারা এসে জিজ্ঞাসা করলেন, ডাক্তার কোথায়? ফাতেমা সব খুলে বললেন। রসনারা বিরক্ত হলেন, কিন্তু নুসরাত দেখে বললেন, ঠিক আছে, সকালে অন্য ডাক্তার ডাকব। ফাতেমা নুসরাতের কাছে গেলেন। নুসরাত ঘুমাচ্ছিল, জ্বর কমে গিয়েছিল। ফাতেমা ভাবলেন এটা হয়তো সাধারণ জ্বর, তবে মাওলানার কথা মন থেকে যাচ্ছিল না। পরদিন ফাতেমা গ্রামের পাঠাগারে গেলেন। বটতলার খুনের গল্প জানতে চাইলেন। পুরনো কাগজে পড়লেন, ১১ বছর আগে মাওলানা হাসান একজন ইমাম বটতলায় খুন হয়েছিলেন। একজন ভবঘুরে তাকে ছুরি মেরেছিল। মাওলানার শেষ কথা ছিল, আল্লাহ তাকে ক্ষমা করুন। ফাতেমার গা শিরশির করল, এটাই কি সেই মাওলানা? তিনি গ্রামের বুড়ো হানিফের কাছে গেলেন। হানিফ বললেন, তিনি ভালো মানুষ ছিলেন। মৃত্যুর পর লোকে বলে তার আত্মা নদীর ধারে ঘোরে, ভয় পাওয়া মানুষের সঙ্গ দেয়। ফাতেমার মনে শান্তি এলো। তিনি ভয় পেয়েছিলেন, কিন্তু মাওলানা তাকে ক্ষতি করেননি। তিনি নুসরাতের কাছে ফিরলেন। নুসরাতের জ্বর কমে গিয়েছিল। ডাক্তার এসে বললেন, এটা অ্যাপেন্ডিসাইটিস নয়, সাধারণ জ্বর। ফাতেমা নিশ্চিন্ত হলেন, তবে বটতলার রহস্য মনে রইল। তিনি আর রাতে বটতলায় যাননি। কবরস্থানে গিয়ে মাওলানা হাসানের কবরে ফুল দিলেন, দোয়া করলেন, আপনি আমাকে বাঁচিয়েছেন, শুক্রিয়া। একটা হালকা হাওয়া বইল আর তিনি শান্তি পেলেন। ফাতেমা এখনও হাজি বাড়িতে আছেন। বটতলার পাশ দিয়ে যাওয়ার সময় থামেন, মাওলানার জন্য দোয়া করেন। গ্রামের লোক বলে, বটতলা এখনও ভয়ের জায়গা, তবে ফাতেমা জানেন সেখানে একটা ভালো আত্মা আছে। শ্রোতারা, এটাই কালীগঞ্জ বটতলার গল্প।
যাবেন না, শুনতে থাকুন ভূতের বাড়ি। এবার আমরা চলে যাচ্ছি বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে সবুজের ভিড়ে লুকিয়ে আছে এক জমিদার বাড়ির ভয়ঙ্কর ইতিহাস। এই গল্প শান্তিপুরের জমিদার বাড়ির এক পরিত্যক্ত প্রাসাদ, যার ইটে ইটে মিশে আছে লোভ, বিশ্বাসঘাতকতা এবং অপূর্ণ আত্মাদের করুণ আর্তনাদ।
আমাদের গল্পের প্রধান চরিত্র চার বন্ধু সোহেল, রুমা, ফাহিম আর তিশা ছিল ঢাকা শহরের উদীয়মান ফটোগ্রাফার। তারা শখের ফটোগ্রাফির পাশাপাশি একটি ডকুমেন্টারি প্রজেক্টে কাজ করছিল, যার নাম বাংলার লুকানো ইতিহাস। সোহেল ছিল দলের নেতা এবং স্বপ্নদ্রষ্টা, যে সব সময় নতুন কিছু আবিষ্কার করতে চাইত। তার ক্যামেরা শুধু ছবি তুলত না, যেন ইতিহাসকে ধারণ করত। রুমা ছিল দলের সবচেয়ে সাহসী এবং টেকনিক্যাল এক্সপার্ট, যে যে কোনো পরিস্থিতিকে ঠান্ডা মাথায় সামলাতে পারত। তার কাছে ছিল সর্বশেষ মডেলের ড্রোন এবং নাইট ভিশন ক্যামেরা। ফাহিম ছিল গল্পের প্রাণবন্ত চরিত্র, যে সব সময় রসিকতায় মেতে থাকত, কিন্তু ভেতরে ভেতরে সে ছিল খুবই স্পর্শকাতর আর ভৌতিক গল্পে তার ভয় ছিল সবচেয়ে বেশি। আর তিশা, যে ছিল সবার ছোট, ছিল দলের শিল্পমন, যার চোখ দিয়ে সে সব কিছুতে সৌন্দর্য খুঁজে ফিরত, এমনকি একটি ভাঙা ইট বা জীর্ণ দেয়ালের ফাটলেও। তাদের লক্ষ্য ছিল এমন সব ঐতিহাসিক স্থান খুঁজে বের করা যা এখনও ছবির অ্যালবামে আসেনি। খুঁজতে খুঁজতে তারা শান্তিপুর গ্রামের খান বাহাদুর ফয়েজ আলীর জমিদার বাড়ির সন্ধান পেল। এটি স্থানীয়দের কাছে ভূতের বাড়ি নামে পরিচিত ছিল। গুজব ছিল, জমিদার তার ধন সম্পদ রক্ষা করতে নিজের পরিবারকে নির্মমভাবে হত্যা করেছিলেন, আর সেই অভিশপ্ত ধন সম্পদ এখনও সেখানেই লুকানো আছে। বন্ধুদের উৎসাহ আরও বেড়ে গেল, বিশেষত সোহেল, যে দলের নেতা ছিল, এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে চাইছিল। সে বিশ্বাস করত, এই বাড়িটিতে যদি কোনো অশরীরী শক্তি থেকেও থাকে, তবে তারা মানুষের ক্ষতি করতে আসেনি, বরং তাদের গল্প শোনাতে এসেছে। তারা ঠিক করল, এক রাতের জন্য সেই বাড়িতে গিয়ে ছবি তুলবে এবং যদি সম্ভব হয় কিছু প্রামাণিক প্রমাণও জোগাড় করবে। ভোরবেলায় তারা ঢাকার কোলাহল ছেড়ে শান্তিপুরের পথে যাত্রা শুরু করল। পথ যত এগোচ্ছিল, ততই সবুজ প্রকৃতি তাদের ঘিরে ধরছিল। গাছের সারি, পাখির কিচিরমিচির আর ছোট ছোট গ্রামগুলো তাদের মনকে শান্ত করে তুলছিল। কিন্তু শান্তিপুরের কাছাকাছি পৌঁছতেই একটা অদ্ভুত নীরবতা তাদের গ্রাস করল। রিকশাচালক শাহাবুদ্দিন, যার চোখ মুখে ছিল এক অদ্ভুত ভয়, বারবার সতর্ক করছিল। তার গলায় ছিল এক অদ্ভুত কম্পন। ভাই, ও বাড়িতে রাতে কেউ যায় না। খান বাহাদুরের আত্মা এখনও তার ধনের পাহারা দেয়। যারা গেছে তারা আর ফিরে আসেনি। তাদের চিৎকার নাকি এখনও রাত বিরেতে শোনা যায়।
তার কথা শুনে বন্ধুদের মধ্যে হাসি ঠাট্টা চললেও মনে মনে একটা অস্বস্তি ঠিকই জন্ম নিয়েছিল। দুপুরে তারা জমিদার বাড়িতে পৌঁছল। বিশাল প্রাসাদ, লতাপাতার শ্যাওলায় ঢাকা, দেয়ালগুলো ভাঙা, জানালাগুলো শূন্য, আর ছাদ থেকে ঝুলছে অদ্ভুত শেকড়। চারিদিকে একটা বিষণ্ণ নীরবতা, বাতাস যেন এক প্রাচীন দুঃখের গল্প বলছে। মূল ফটক ভেঙে গেছে, আর চারপাশে কেবলই আগাছা আর আবর্জনার স্তূপ। ভেতরের দিকে এগোতেই একটা অদ্ভুত ঠান্ডা অনুভূতি তাদের ঘিরে ধরল, যা এই গরমের দুপুরেও অস্বস্তিকর ছিল। মূল ফটক পেরিয়ে তারা বিশাল উঠোনে প্রবেশ করল, যেখানে একসময় হয়তো সন্ধে মজলিস বসত, এখন কেবলই জঞ্জাল আর আগাছা। বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি স্তম্ভে যেন এক নীরব হাহাকার লুকিয়ে আছে। সোহেল তার ক্যামেরা কাঁধে নিয়ে বলল, চলো সবাই আলাদা হয়ে ছবি তুলি। রাতের আগে আমরা সবাই আবার এই মূল হলঘরে মিলিত হব। তারা চারজন চারদিকে ছড়িয়ে পড়ল। সোহেল সরাসরি মূল হলঘরে প্রবেশ করল। এখানে একসময় বিশাল বিশাল ঝাড়বাতি ঝুলত, এখন কেবলই লোহার জং ধরা কাঠামো। হলঘরের একপাশে একটি ভাঙা সিংহাসন আর একটি জীর্ণ টেবিল পড়ে আছে। সোহেল তার ক্যামেরায় এই জীর্ণ রাজকীয়তার ছবি তুলতে লাগল। রুমা প্রাচীন সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। দোতলার বারান্দা থেকে সে জমিদার বাড়ির বিশাল উঠোন আর দূরের বিলের ছবি তুলল। সে প্রতিটি কোণ, প্রতিটি ফাটল, এমনটি দেয়ালের শ্যাওলার উপরেও মনোযোগ দিয়ে ছবি তুলছিল। হঠাৎ তার ক্যামেরা থেকে একটি ছবি ডিলিট হয়ে গেল, যার বদলে একটি সাদা ঘোলাটে মুখ ভেসে উঠেছে। মুখটা ছিল একটি ছোট মেয়ের, যার চোখগুলো ছিল ভয় আর কান্নায় ভরা। রুমা ভয়ে প্রায় অজ্ঞান। সে ভয় সিঁড়ি দিয়ে নেমে এসে মূল হল ঘরের দিকে ছুটে এলো। ফাহিম জমিদার বাড়ির পেছনে পুরনো বাগান দেখছিল, যেখানে একসময় ফুল ফুটত, এখন কেবলই জঙ্গল। সে জঙ্গল থেকে ছবি তুলছিল, চেষ্টা করছিল যেন তার ক্যামেরায় এই প্রাচীন প্রকৃতির রূপ ধরা পড়ে। সে একটি ভাঙা ফোয়ারার কাছে দাঁড়ালো, যেখানে একসময় জল প্রবাহিত হতো, এখন কেবলই আগাছা। হঠাৎ সে তার পেছনে কিছু একটা নড়তে দেখল। সে ঘুরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। ঠিক তখনই একটি ভাঙা দরজার ওপারে ফাহিমের ছায়া দেখা গেল, কিন্তু সে ফাহিম নয়, তার থেকে অনেক লম্বা আর অদ্ভুত। ছায়াটা যেন স্থির নয়, কাঁপছে। ফাহিম ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করে উঠল। এদিকে তিশা আর সোহেল অন্দরমহলে ছিল। অন্দরমহলে নারীদের থাকার জায়গা, সেখানে কিছু ভাঙা খেলনা, কিছু পুরনো আসবাবপত্র পড়েছিল, যা তিশার মনে এক করুণ অনুভূতি সৃষ্টি করল। হঠাৎ একটি তীব্র কান্নার শব্দ শুনে তারা থমকে দাঁড়াল। শব্দটা যেন দেয়ালের ভেতর থেকে আসছে। তিশা ভয় পেয়ে সোহেলকে জড়িয়ে ধরল। সোহেল, এটা কোনো মানুষের কাজ নয় রে, এই বাড়ির মধ্যে কিছু একটা আছে। তাদের বুক কাঁপছিল, কিন্তু তারা সাহসী ছিল।
তারা বুঝতে পারল, এটা কেবলই কোনো পুরনো বাড়ি নয়, এটা জীবন্ত এক দুঃখের ইতিহাস। আকাশে চাঁদ উঠল। তখন চার বন্ধু আবার মূল হলঘরে মিলিত হল। ফাহিমের মুখ ফ্যাকাশে, রুমা কাঁপছে। তারা বলল, তারা একটা অদ্ভুত শব্দ শুনেছে, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে, কিন্তু তারা কাউকেই দেখতে পায়নি। সোহেল বুঝতে পারল, তারা একা নয়, তাদের চারপাশে এক অদৃশ্য শক্তি বিরাজ করছে। মধ্যরাতে একটি ভাঙা দোলনার মৃদু শব্দ সবাইকে চমকে দিল। দোলনাটা আপনা আপনি দুলে উঠল। একটি ঘোলাটে ছায়া দরজার সামনে ভেসে উঠল, তারপর মিলিয়ে গেল। সোহেল তার ক্যামেরা হাতে নিয়ে সেটা লক্ষ্য করল। তখনই তাদের সামনে একটি দৃশ্য ভেসে উঠল। হলঘরে একটি ছোট মেয়ে দোলনায় দুলছে। তার পরনে ময়লা জামাকাপড়, চোখে জল। সে ফিসফিস করে বলল, বাবা, কেন এমন করলে? তার কণ্ঠস্বর এত করুণ ছিল যে সবার চোখে জল এসে গেল। সোহেল তার ক্যামেরা দিয়ে সেই দৃশ্যটা দেখতে চেষ্টা করল। তখনই তার ফ্ল্যাশের ঝলকে এসে দেখল, জমিদার খান বাহাদুর দাঁড়িয়ে আছেন। তার চোখ জ্বলছে, হাতে একটি রক্তমাখা ছুরি। তার পেছনে তার স্ত্রী এবং ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে, তাদের মুখে ভয় আর আতঙ্ক। সোহেল বুঝতে পারল, এটা কোনো সাধারণ ভূত নয়, এটা তাদের অভিশাপের দৃশ্য। হঠাৎ খান বাহাদুরের অবয়বটা নড়ে উঠল। সে সরাসরি সোহেলের দিকে তাকাল। তার মুখ থেকে কোনো শব্দ বের হল না, কিন্তু সোহেল তার মনের ভেতর একটি কণ্ঠস্বর শুনতে পেল, আমার ধন, আমার লোভ সব এখানেই, আমাকে মুক্তি দাও। সোহেলের মনে হল, খান বাহাদুর তার পাপের জন্য আটকে আছে, আর তার পরিবারের আত্মারাও। সোহেল তার বন্ধুদের বলল, ওরা শুধু মুক্তি চাইছে, ওদের ধন সম্পদ যেখানে লুকানো আছে সেটা খুঁজলেই ওরা মুক্তি পাবে। সবাই প্রথমে ভয় পেল, কিন্তু সোহেলের কথায় তাদের সাহস হল। তারা জমিদার বাড়ির নিচতলায় খুঁজতে লাগল। একটা ভাঙা দেয়ালের কাছে সোহেল একটি কুলুঙ্গির সন্ধান পেল। ভিতরে পুরনো সিন্দুক, আর তার ভিতরে রাশি রাশি স্বর্ণ মুদ্রা, হীরা আর মূল্যবান পাথর। কিন্তু সোহেল সিন্দুকে হাত দিল না। সে বলল, খান বাহাদুর, আপনার ধন আপনাকে মুক্তি দিতে পারবে না, আপনার লোভ আপনাকে বন্দি করে রেখেছে। হঠাৎ বাতাস বইতে লাগল। সোহেলের কথা শুনে খান বাহাদুরের অবয়বটা হাসল, আর তার মুখে একটা শান্ত হাসি দেখা গেল। তার পরিবারের আত্মারাও তার দিকে তাকিয়ে হাসল। তারপর ধীরে ধীরে তারা সবাই বাতাসে মিলিয়ে গেল, যেন তারা অবশেষে মুক্তি পেয়েছে।
সোহেল এবং তার বন্ধুরা খালি হাতে ফিরে এলো। তারা জমিদার বাড়ি থেকে কোনো ধন সম্পদ নিয়ে আসেনি, তবে একটি অমূল্য জ্ঞান নিয়ে ফিরেছিল। তারা শিখল, ধন সম্পদ কিছু আত্মাকে মুক্তি দিতে পারে না, বরং তা তাদের আরও গভীর অন্ধকারের দিকে নিয়ে যায়। শান্তিপুরের জমিদার বাড়ি আজও সেই ধনসম্পদ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে এখন শুধু পাখির ডাক শোনা যায় আর বাতাস বয়ে যায়। শ্রোতারা, এটাই ছিল শান্তিপুরের জমিদার বাড়ির গল্প। এই গল্প আমাদের শেখায়, সব ধনসম্পদই মূল্যবান নয়, আর কিছু জিনিস যেমন আছে তেমন থাকাই ভালো। পরের গল্পে আবার দেখা হবে অন্য কোনো ভুতুড়ে বাড়ির রহস্য নিয়ে। শুভরাত্রি।